সুদূর হায়দ্রাবাদের একের পর এক ঘোরার জায়গার গল্প আপনাদের সামনে হাজির করিয়েছি। হায়দ্রাবাদের এই ঘোরার জায়গাগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করেছি হায়দ্রাবাদের অফবিট এবং পরিচিত জায়গাগুলো নিজের মতন করে আপনাদের কাছে তুলে ধরতে। আজকের পর্বে থাকবে সেই রকমই এক পরিচিত জায়গার ভ্রমণগাথা। জায়গা অবশ্য একটা নয়, দুটো, যা হায়দ্রাবাদের ট্যাঙ্ক বান্ড রোডের একদম কাছেই। তবে চলুন শুরু করা যাক। আজকের ভ্রমণের আমাদের প্রথম ডেস্টিনেশন হিল ফোর্ট রোডের বিড়লা মন্দির, যা ট্যাঙ্ক বান্ড থেকে বাঁ দিকে তাকালেই পাহাড়ের ওপরে সাদা মার্বেল পাথরের তৈরি সুরম্য বিড়লা টেম্পল দেখা দেয়। বিড়লা টেম্পল ঘুরতে এলে আশেপাশের অনেকগুলি জায়গা ঘোরা হয়ে যায়, যেমন Buddha statue, Lumbini park, secretariat, Necklace Road, আরও অনেক কিছু। বিড়লা মন্দিরের পাশেই রয়েছে পার্কিং। এই মন্দির সোম থেকে রবি সকাল 7টা থেকে দুপুর 12টা, আবার দুপুর 2টো থেকে রাত 9টা অবধি খোলা থাকে। বিড়লা টেম্পল ঘুরতে কোনো এন্ট্রি ফি দিতে হয় না, যদিও মন্দিরের ভেতরে ক্যামেরা ও মোবাইল ফোন কঠোরভাবে নিষিদ্ধ। আপনি মন্দিরের বাইরেই ঢোকার আগে মোবাইল বা ক্যামেরা জমা রাখার কাউন্টার পেয়ে যাবেন। মোবাইল বা ক্যামেরা জমা রাখতে গেলেও কোনো রকম কোনো টাকা দিতে হয় না। বিড়লা মন্দির দেখা কমপ্লিট করে আমরা চলে গেলাম সেক্রেটারিয়েটের একদম পাশেই এনটি রামারাও মেমোরিয়ালটি দেখতে, যা এনটিআর গার্ডেনের একদম পাশেই। এই মেমোরিয়ালটি প্রাক্তন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এনটি রামারাওয়ের স্মৃতিতে তৈরি। এই মেমোরিয়ালটি দেখতে কোনো টাকা লাগে না।
এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি এনটিআরের সমাধিতে, একদম নেকলেস রোডের কাছেই। এই যে পেছনে আমার দেখা যাচ্ছে, এটাই হচ্ছে এনটিআরের সমাধি। এই চারপাশে কিন্তু মানুষজন এনজয় করছে। আজকে সানডে, ছুটির দিন, প্রচুর মানুষ কিন্তু আজকে কিন্তু বেড়াতে এসছে। আমরাও এসেছি। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম হায়দ্রাবাদের এক একটা জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এতক্ষণ আপনারা দেখলেন এই ভিডিওর প্রথমেই বিড়লা মন্দির, এটা কিন্তু এনটিআর সমাধি। আর ঠিক পেছনেই রয়েছে তেলেঙ্গানার সেক্রেটারিয়েট। এই হচ্ছে পেছনে সেক্রেটারিয়েট, এই পেছনে হচ্ছে হুসেন সাগর, আর আমরা এই মুহূর্তে রয়েছি এনটিআরের সমাধি।
এনটিআর মেমোরিয়ালটি দেখে আমরা ঢুকে পড়েছিলাম এনটিআর গার্ডেন্সটি দেখতে। এখানে ঢুকতে মাথাপিছু 20 টাকা করে টিকিট লাগে। 5 থেকে 10 বছর বয়স অবধি শিশুদের জন্য 10 টাকা। ntrgardens প্রত্যেকদিন দুপুর 2:30 থেকে রাত্রি 8:30 অবধি খোলা থাকে। যদিও ছুটির দিনগুলোতে পার্কটি দুপুর 12:30 থেকেই খোলা হয়। পার্কের ভেতরে গার্ডেন, জলের ফোয়ারা, 3D show, বিভিন্ন রাইডস ও টয় ট্রেন রয়েছে। যদিও বর্তমানে টয় ট্রেন পরিষেবাটি বন্ধ রয়েছে। এই পার্কটি থেকে আম্বেদকর স্ট্যাচুটি খুব সুন্দরভাবে দেখা যায়।
ভেতরে কিন্তু আমরা ঢুকে পড়লাম এনটিআর গার্ডেন্সের। এই পেছনে এই যে কিউটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাটার লাইন। 20 টাকা করে অ্যাডাল্ট, মানে প্রাপ্তবয়স্কদের 20 টাকা, আর সম্ভবত বাচ্চাদের 10 টাকা। স্ক্রিনে এটা পপ আপ হচ্ছে। এর ভেতরে হচ্ছে নানা রকমের অ্যামিউজমেন্ট পার্কের মতো টয় ট্রেন থেকে আরম্ভ করে নানান রকমের জিনিস রয়েছে। তো সেটাই আমরা যাব। প্রচণ্ড ভিড় আজকে সানডে, সেই কারণের জন্য, বাট মজা হতে চলেছে ভেতরে। আপনাদেরকেও দেখাবো, আমিও কিন্তু দেখব।
পেছনে কিন্তু অসাধারণ সেক্রেটারিয়েটের ভিউ। আর আমরা কিন্তু একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছি যে এনটিআর গার্ডেন্সের। এর এপাশে আর কিছু নেই, একদম শেষ প্রান্তে। আর এই এনটিআর গার্ডেনের একদম শেষ প্রান্ত হচ্ছে এই মাচান ট্রি ওয়াটার রাইড, যদিও এটা বাচ্চাদের জন্যই। এইরকম খুব সুন্দর সুন্দর রাইডস কিন্তু আপনারা যদি হায়দ্রাবাদ এসে করতে চান তাহলে অবশ্যই ওয়ান্ডারলা ভিজিট করতে পারেন, সেই ভিডিও আসবে। বা ওয়ান্ডারলা যদি না যেতে পারেন, এই নেকলেস রোডেই রয়েছে জলবিহার, সেই ভিডিও আসবে, সেখানেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু একটার সাথে সাথে অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। আর এই পেছনে পুরো যতটা দেখা যায় NTR gardens, টয় ট্রেন ছিল বা টয় ট্রেন এখন চলছে না, টয় ট্রেন হয়তো এখনো পর্যন্ত সময় হয়নি সেই কারণে চলছে না, বা অন্য কোনো কারণের জন্য, বা টয় ট্রেন কিন্তু এখানে চলে, তার জন্য একটা টাকা নেয় 40 টাকা বা 50 টাকা। সেই টাকা দিয়ে আপনাকে কিন্তু টয় ট্রেন বুক করতে হবে। টয় ট্রেনটা চলে হচ্ছে ওই একদম পেছনে যে গেটটা দেখা যাচ্ছে সেই গেটটা দিয়ে। তো কেমন লাগছে NTR Gardens আপনারা অবশ্যই জানাবেন। নেকলেস রোডে আসলে এই NTR Gardens কিন্তু আপনারা ঘুরে নিতে ভুলবেন না যদি আপনাদের কাছে সময় হয়। তো এই NTR Gardens মধ্যেই কিন্তু রয়েছে এইরকম চাইনিজ বা জাপান কাটিংয়ের বাড়িও, দেখতে অসাধারণ লাগছে কিছুটা বাইরে থেকে। আর এপাশে কিন্তু বোটিংও হয়, নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনারা কিন্তু বোটিংও করতে পারবেন। এটা কিছুটা পরীক্ষার মতো, দুধারে জল দুপাশে আর মাঝখানে এইরকম একটা রাস্তা, যেটা নিয়ে কিন্তু আমরা এইভাবে এর ভিতরে যেতে পারবো। খুব সুন্দর লাগবে। আপনারা NTR garden আসুন, অনেকটা বড় এলাকা, আমি বলবো যে আপনারা মানে ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় এলাকা। তো কেমন লাগছে NTR Gardens আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।